হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা শুধু উইচ দিয়ে অ্যাটাক দিব এন্ড আমাদের কোনো hero ইউজ করব না। দেখি আমরা পুলিশটা আনতে পারি নাকি। প্রথমে লাইটিং স্পেল দিয়ে ওদের ওদের মর্টার এবং ওদের উইজার্ড টাওয়ারগুলোকে ভেঙে দেয়, কারণ এইগুলো আমাদের স্প্ল্যাশ ড্যামেজ দেয়। স্প্ল্যাশ ড্যামেজ দেওয়ার কারণে আমাদের যে স্কেলেটন থাকে স্কেলেটনগুলোকে দ্রুত মেরে দেয়। সো আমরা এগুলোকে আগে ক্লিয়ার করে দিলাম। এবার আমরা উইচ স্প্যাম করব, উইচ এই পাশ দিয়ে অ্যাটাক দিব, দুইটা গোলেম ছেড়ে দিলাম। তারপর ওয়াল ব্রেকার দিয়ে ভেঙে দেবো। ইয়েস, ওয়াল ব্রেকার দিয়ে ভেঙে দাও। তারপর ইয়েস, ওদিকে ক্ল্যানের ট্রুপস বেড়ে গেছে। সো ক্ল্যানের ট্রুপসের উপর আমরা ইয়া নি নাই, পয়জন স্পেল আর নেই, বাট সমস্যা নাই, পয়জন স্পেল ছাড়া আমরা উইচ দিয়ে মেরে দিতে পারবো। ওরা গোলেম মারতে থাকবো অ্যান্ড which ওইদিকে মেরে দিতে পারবে। সো আমরা পেরে যাবো ইনশাল্লাহ। উইচ কিন্তু ওই ড্রাগনকে ধরে ফেলেছে অ্যান্ড ড্রাগন মরে যাবে। অ্যান্ড এদিকে করে কিন্তু চলে যাইতেছে আমাদের উইচ। কুড়ে কম যাইতেছে, এটুকু একটু সমস্যা। কুড়ে আর একটু বেশি গেলে ভালো হতো। কুড়ে উইচের সংখ্যা কম, বাট তারপরও দেখা যাক। কুড়ে যেহেতু অনেকগুলা দুইটা তিনটা গেছে, কুড়ে গেছে এবং বাইরেও সমানভাবে গেছে এবং স্পেল ফালিয়ে দিয়েছে যাতে কুড়ে চলে যায় আমাদের উইচগুলো। ইয়েস, কুড়ে চলে গেছে কিন্তু উইচ উইচ কিন্তু এখন কুড়ে চলে যাবে। ইয়েস, এখন ঠিক আছে। এখন উইচ একদম কুড়ে চলে গেছে এবং কুড়ে যেয়ে কিন্তু অ্যাটাক দেওয়া শুরু করছে। দেখা যাক কুড়ে যে কতগুলোকে ভাঙতে পারে। কুড়েরগুলো কিন্তু ড্যামেজ খেয়ে গেছে, হাই ড্যামেজ, সো ওরা টিকে থাকতে পারে নাই, অনেকগুলা মারা গেছে উইস। বাট সমস্যা নেই, আমাদের উইস এখনো বেঁচে আছে অনেকে বাইরেগুলো। অ্যান্ড ইয়েস, পুলিশটা আসবে ইনশাল্লাহ, আশা করা যায়, কারণ উইসের সংখ্যা অনেকগুলো বেশি আছে এবং একটা গোলেমও বেঁচে আছে এই পর্যন্ত। গোলেমটা বেঁচে আছে দেখে কিন্তু ভরসা পাইতেছি আমরা। গোলেম কিন্তু অনেকটা পাওয়ারফুল এবং গোলেম কিন্তু আমাদের ট্যাঙ্ক হিসেবে কাজ করবে। অ্যান্ড ওইদিকে বাইরে দেখুন কতগুলা স্কেলেটন হয়ে গেছে। অ্যান্ড ইয়েস, পুলিশটা আসবে ইনশাল্লাহ। টাউন হল এগারোতে আমরা উইচ দিয়ে অ্যাটাক দিলাম, কোনো আর কোনো hero ইউজ করি নাই আমরা, hero ছাড়া। সো এই আর্মিতে আপনারা সেভ করে নিতে পারেন স্ক্রিনশট মেরে, তারপরে আপনি আর্মি দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আপনাদের সবসময় মনে রাখতে হবে মাল্টি ইনফিনিটিতে অ্যাটাক দেওয়া যাবে না, মাল্টি ইনফিনিটিতে আপনারা অ্যাটাক দিতে পারবেন না, মাল্টি ইনফিনিটিতে অ্যাটাক দিবেন না, আর সবগুলো অ্যাটাক দিতে পারবেন, সিঙ্গেল ইনফিনিটিতে অ্যাটাক দিতে পারবেন। তো এটা মনে রাখতে হবে মাথায়, মাল্টি ইনফিনিটিতে অ্যাটাক দিবেন না, শুধু সিঙ্গেল ইনফিনিটিতে অ্যাটাক দিবেন, তাহলে আপনারা পুলিশ টানতে পারবেন। মাল্টি ইনফিনিটিতে এটা এই অ্যাটাক কাজ করবে না। সো আশা করি আজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।